সম্মানিত দর্শক মৎস্য ও মাছ চাষি ভাইদেরকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি রনি পক্ষ থেকে আশা করছি আবারও আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম গুলসা মাছের পোনা আমাদের দেশের ছোট প্রজাতির মাছের মধ্যে গুলসা মাছ অন্যতম একটি মাছ এই মাছটি খেতে যেমন সুস্বাদু বাজারের চাহিদাটা অন্যান্য মাছের তুলনায় অনেকটাই বেশি একটা সময় প্রাকৃতিক জলাশয়ের মধ্যে এই গুলসা মাছ প্রচুর পরিমাণ পাওয়া গেল বর্তমানে সময়ের সাথে সাথে এই গুলসা মাছ হারিয়ে যাচ্ছে যে কারণে কিছু মৎস্য খামারি ভাইয়েরা কৃত্রিম চাষের মাধ্যমে এই এই রাখার চেষ্টা করছে আমাদের দেশের কিছু একক ও মিশ্রভাবে চাষ করছেন গুলশা মাছকে আপনি পুকুর এবং বায়ু দুইভাবেই চাষ করতে পারবেন গুলশা একক এবং মিশ্রভাবে ভাবে যেকোনো ধরনের পুকুরে চাষ করতে পারবেন গুলসা মাছ চাষে বিশেষ একটি সুবিধা হল পুকুরে সব স্তরের খাবার নিশ্চিত করা যায় গুলসা মাছ চাষ করে অন্যান্য কাপ জাতীয় মাছের তুলনায় অনেকটাই বেশি লাভবান হওয়া যায় এই ক্ষেত্রে যেকোনো ধরনের ভাসমান করা যায় মাছকে খাবার ক্ষেত্রে সকাল সন্ধ্যায় দুই বেলায় খাবার দিতে গুলসা মাছকে ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে ছয় থেকে সাত মাসে পনেরো থেকে ষোলোটি মাছের এক কেজির মতো ওজন হয় বর্তমানে আমাদের দেশের বাজারগুলোতে গুলোতে গুলসা মাছের চাহিদাটা ব্যাপক যে কারণে আমাদের দেশে গুলসা গুলশা মাছের বাণিজ্যিক চাষ বাড়ছে আমাদের দেশের যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা গুলশা মাছের চাষ করেন তাদের জন্য প্রয়োজন হয় উন্নত গুলশা মাছের পোনা কেননা উন্নত মানের পোনা ছাড়া কোনো মাছ চাষে লাভের মুখ দেখা অসম্ভব তাই আমাদের কাছে আপনাদের জন্য উন্নত মানের গুলশা মাছের পোনা রয়েছে তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা গুলশা মাছ চাষ করার জন্য পোনা নিতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমরা দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি এছাড়াও আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের হেঁচারির ঠিকানা দেওয়া রয়েছে অবশ্যই আপনারা সরাসরি আমাদের হেচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাচাই করে ক্রয় করতে পারবেন তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে লাইক দিতে ভুলবেন না